হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব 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 ভালো আছেন। আমি পায়েল, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে অনেক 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 স্বাগতম। আমার ভীষণ ইচ্ছে ছিল আমারও ছোট্ট ছাদ বাগানে পদ্মফুল করবো আমি। আগামীকাল দশকর্মা দোকানে যেতে গিয়ে গিয়ে দেখি দোকানদার কাকু নিজেই কতগুলো পদ্মের বীজ ভিজিয়ে রেখেছিল। আমি চারটে পদ্মফুলের বীজ মাত্র কুড়ি টাকাতে কিনে এনেছি, এক একটা পাঁচ টাকা করে নিয়েছিল। তো উনি আমাকে বলেছিল যে ওপরকার শক্ত ভাগটাকে তোমাকে কেটে বাদ দিতে হবে, যেই দিকটা ছুচলো থাকে সেই দিকটা, ভোতা দিকটা না। তো আমি যেই দিকটা ছুচলো ছিল সেই দিকটাতে কাঁচির সাহায্যে কেটেছি, আমার কাছে সিরিজ কাগজ ছিল না বলে। বা সত্যি কথা বলছি, ঘষতে গিয়ে ছুরি দিয়ে কাটতে গিয়ে আমি নাজেহাল হয়ে গেছি। বলে না যে মাথার ঘাম ছুটে যায়, ঠিক সেই ব্যাপারটাই আমার সাথে ঘটেছিল। যারা করেছো তারা হয়তো জানবে। আর ওভারনাইট ভিজিয়ে রাখার পরে এই দেখো জলের কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। যেই জলের কালার কিন্তু চেঞ্জ হবে সেই কিন্তু আমাদের জলটা চেঞ্জ মানে ফেলে দিতে হবে, দিয়ে আমাদেরকে ধুয়ে নিয়ে নতুন জলে আবার থেকে সেটাকে বসিয়ে রাখতে হবে। এরকম করতে থাকলে তিন চার দিনের মধ্যেই ইজিলি দেখবে অঙ্কুর বেরিয়ে আসবে। আর আরেকটা কথা, তোমরা কিন্তু বীজটাকে কিন্তু যেখানে ইনডাইরেক্ট সানলাইট আসে, যেমন এই জানলা, ব্যালকানি বা ছাদেরও যেখানে ইনডাইরেক্ট সানলাইট আসে সেখানে রাখবে, ফুল সানলাইটের তলায় রাখবে না, তাতে অঙ্কুরটা বেরোতে কিন্তু একটু অসুবিধা হতে পারে, নাও বেরোতে পারে, রোদের তাপে বীজটা পড়ে পুড়ে যেতে পারে, গরম জলটা গরম হয়ে হিট হয়ে, সেই কারণে। আর আমি এখানে দেখতেই পারলে খাবার জল ইউজ করছি, খাবার জলই তোমরা এখানে ইউজ করবে, সেটাই বেশি ভালো হয়। অ্যান্ড এই দেখো বললাম না তিন চার দিনের মধ্যে অঙ্কুর চলে আসবে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখে আমি আজকে ভীষণ খুশি হয়ে গেছিলাম আমি যে অঙ্কুর ফাইনালি বেরিয়ে গেছে। তো এখন আমি জলটা চেঞ্জ করে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তোমরা অঙ্কুর বেরিয়ে গেছে। চারটের মধ্যে থেকে বেরোয়নি পুরোপুরিভাবে, বাট চারটেই বেরিয়েছে, বেরিয়েছে প্রপারভাবে দুটো, যেটা পুরো একদম দেখা যাচ্ছে। তো এবার তারপরে যতক্ষণ না পুরোপুরি বেরোবে, তারপরে শিকড় বেরোবে, তারপরেই আমি একে বসাতে পারবো মাটির মধ্যে। সেইগুলো যখন করবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের ছাদ বাগানে কারা পদ্ম ফুল করো, কিভাবে কেয়ার করো, অবশ্যই কমেন্ট করে জানিও। আমার কাছে এটা একদম নতুন নতুন এক্সপিরিয়েন্স, ভীষণ ভালো লাগছে। দেখো দুটো থেকে কি সুন্দরভাবে বেরিয়ে গেছে, বাকি দুটো এখনও বেরোয়নি। বাট সত্যি কথা অনেক ধৈর্য রাখতে হয়, অনেক পেশেন্স রাখতে হয়। এই প্রসেসিংটা করতে করতে মিনিমাম এইখানেই পনেরো কুড়ি দিনের ওপর আমার চলে গিয়েছিলো। অনেক ধৈর্য রেখে, অনেক পেশেন্স রেখে রেখে আমি দু তিন দিন অন্তর অন্তর জলটাকে চেঞ্জ করতাম। অ্যান্ড আমি এইভাবে চেঞ্জ করে করে রাখতাম। বাট রোজ দেখে মনে খুশি হতো। প্রথমে একটু ধৈর্য হারিয়ে ফেলেছিলাম যে কখন বেরোবে অঙ্কুর, ফাইনালি বেরিয়েছে। যখন বসাবো অবশ্যই তোমাদের সাথে আমি আবার ভিডিও বানিয়ে শেয়ার।